সুপ্রিয় বন্ধুরা, সোনাপুর চরজব্বর সড়কের পরিষ্কার রাস্তার মাথার দক্ষিণে জেলা উপজেলা পরিষদের যে রাস্তাটি আছে, রাস্তার মুখে একটি মারাত্মক দুর্ঘটনা সম্মুখীন হয়েছে। একটি সিএনজি দুমড়ে মুচড়ে রাস্তার বাইরে চলে যায়। সেটি একটি রাস্তার বাইরে এসে একটি গাছের সাথে সে ধাক্কা লেগে এতে বেশ কয়েকজন হতাহতের আমরা খবর পেয়েছি। যে গাড়িটির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখাই। একটি পুরাতন প্রাইভেট কারের সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই পুরনো প্রাইভেট কারের যে চাকাটি ছিল, সামনের চাকা, সেটি ব্লাস্ট হয়ে যায়। ব্লাস্ট হয়ে সিএনজিকে আঘাত করে, ফলে সিএনজিটি দুমড়ে মুচড়ে রাস্তার বাইরে চলে যায়। এটি দেখে বোঝা যাচ্ছে যে এটি পরিত্যক্ত অবস্থায় কোথাও পড়েছিল। সেটি এই যে সুবর্ণচর উপজেলার যে চরজব্বর সোনাপুর সড়ক রয়েছে, সেই সড়কের পরিষ্কার রাস্তার মাথা দক্ষিণে মূল সড়কে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সিএনজি যাত্রী। সিএনজিটি ছিল সবজি বোঝাই সিএনজি। এতে ড্রাইভার ছাড়াও একজন যাত্রী ছিলেন। তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। এটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সমস্যাটা হয়েছে গায়ে ইয়ের লগে বাই খাওয়ার কারণে যাই বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমনে কি হয়েছে একটু বলেন।
সমস্যা হচ্ছে ওই যে প্রাইভেট কারটার চাকা ব্লাস্ট হয়েছে, এই কারণে যাই ড্রাইভার কন্ট্রোল করতে পারে নাই, এই কারণে সিএনজির সাথে সংঘর্ষ হয়েছে বেশি আগে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে গাছটার কারণে যে ক্ষতি বেশি হয়েছে, না হলে মানুষের এত বেশি ক্ষতি হতো না।
এটি মারাত্মক দুর্ঘটনাই ঘটেছে, যেটি একবার রাস্তার সাথে রক্ত লেগে আছে। হ্যাঁ, আপনারা কি দেখছেন? হ্যাঁ, কে দেখছে? দেখিনি একজন। আপনি কি দেখছেন নি? এই, আপনি কি দেখছেন নি?
ওই হাসি চাকা বাস্ট হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ, স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে নোয়াখালী সদর হাসপাতালে নিয়ে গেছে। যেই তাদের সবজি ছিল, সবজিগুলো রাস্তায় পড়ে আছেন। ঘটনাস্থলে এই মুহূর্তে স্থানীয় পুলিশ এসেছেন, চরজব্বর থানা পুলিশ, চরজব্বর থানা পুলিশ এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে চরজব্বর থানা পুলিশ এসেছেন। সিএনজিটি মারাত্মক দুর্ঘটনার শিকার হয়েছেন। রাস্তায় এবং গাছের সাথে রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন।
তারা তো তিনজন অ্যাক্সিডেন্ট।
বেরিয়ে মেন যে তার মাল হেতে অ্যাক্সিডেন্ট, হেতে হেতে
এটার মাল হাতে পাইতো না। ড্রাইভার যাতে এত যখন আটকে গেছে, তিনজন লোক আছেন, একটা লোক আছে তার মতনে বয়সের, উনি ও বাইরে কই সিট দিছে ধরি এটার হোতা দিছি। পরে দিয়ে আজ দেখলাম যে এখানে খালি গ্যাস গ্যাস বাস্টর ব্যাগ হেমু যাই না, তার
আমার মনে হয় নারকেল গাছের বাড়ি লাগিয়ে মানে বেশি হয়েছে।
নারকেল গাছের লোক বাড়ি খায়, ও ওই সাইডে বাড়ি গেছে।
আটকে আছিল, দেখছি নিজের বার করে লিখছিল নাইল গাছের লগে। আরে
আর ড্রাইভারকে এমন বেশি কিছু আনো, ড্রাইভারকে এখানে হুদু তো এনে আটকে আছে এখানে ড্রাইভারও বার করছি, বারে হয়ে গেছে বাইক গিয়ে।
এই ভিডিও করার কেন কেন হয়েছে কজন?
অর্থ দেখছি তো
না, বলছে ওটা আসছে, যেটা বলছে ওটা আসছে, শুধু এখন
প্রথম কে আসিল না তো, প্রথম আসিলাম আমি আমাদের ওটা ছিল হানি
ও
প্রথমে নিয়ে আসিলি
সিজন, হানি সিজন এখান দিতে আইমন্তর মার খেয়ে লগে যখন দুমুর করে হয়েছে।
এত নিয়ে হারিয়েছে বুঝলি
হ্যাঁ, আইনে বেতন আসিলাম।
আপনার শব্দ শুনি তারপর আইছেন।
শব্দ কি আর সাথে সামনে ন ওখান দিয়ে গোটা তাই ওখান দিয়ে ওই মেশিনটা চলে নিয়ে না আমি বই হরা দিয়ে দেয় পরে মার খানে পরে বেড়া গাই এনে ড্রাইভার গাই না আটকে গেছে, ওই বেড়া গাই এনে আমি হয়ে গেছে, হেতার কিছু নাই। আর দিজা হোলা ঢুকিয়া উজা ও মাগো ও মাগো গেছি গো ঠিক করছি এনে কাছে রিয়া চাবি দিয়ে আমি হোতা দিছি, হোতা দিয়ে এটা করে বার করছি, বার এটা করে একজন বার করছি মাত্র হেঁটে হতা আছে তার করছি।
এনে মোট লোক ছিল তিনজন। এর প্রাইভেট কারের কারো কোনো ক্ষতি হয়েছে নি?
প্রাইভেট কার আমি ওদিকে আমি যাই না, এদিকে ছিলাম, ওখানে যাই না
আপনি তাহলে সিএনজির কাছে আছিলেন।
আমি ওদিকে যাই না।
সিএনজির মোটামুটি ড্রাইভার ছাড়া আর দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
হ্যাঁ ইখানে নেই একজন একজন একজন
হ্যাঁ, একজন।
ড্রাইভার আমি কিছু না সপ্তাহ পাইছি আরে কথাবার্তায় ড্রাইভার এনে কইছে, ড্রাইভার বললো কথা কইছি, ড্রাইভার দিলেও কথা কইছি আমি ওইখান থেকে লম্বলে হেতা এদিকে আয় তো কইছে, আমরা এদিকে আয় না, আমরা এখান থেকে হাসপাতাল পৌঁছা দিয়ে চলে গেছি। ড্রাইভার ওখানে নিয়ে কোথাইছি, ড্রাইভার না আটকে আছিল, ড্রাইভার বেদিস হয়ে গেছে নি, ড্রাইভার এমন কিছু অন ওইসে ও বুঝাগার তরকারি আর তার কিছু নাই, এ হইতে এদিক নাই, কয়েকশো ভাঙা দিছে আল্লাহ হইতো এদিকে এদিকে। পরে ওখানে দেখে গেছে তাদের কাপড় চোপড় ঠিক আছে না, পরে কাপড় চোপড় আমি ঠিক করে দিয়েছি, এইসব গানে রিয়া টিয়া গেন নাই, এগেন নাই, এগেন নাই, নাই টোটাল আছে নাই।
হাসাইয়ের নাই, ইয়ের নাই, ইয়ের মাংস সহ নাই। আর এটা দিয়ে বেশি আশ্চর্য হয়ে গেছে।
হ্যাঁ
ঠ্যাং কোনো ঠ্যাং কুচু হয়ে গেছে, আমরা ঠ্যাং করতে পারি না, রাম ধরছি বুঝছেন, মানে নিচের মুখ দেখতে পারি না, এটা ঘুরিয়ে গেছে ভাঙে দুই তিন ভাঙা দিয়ে এক ঠ্যাং বুঝছেন।
হ্যাঁ ধরুন জানো ওইসে ওই সাইড ওই আল্লাহর কি হুকুম
আমি এতার দেখতাম জানি হাসাইয়ান তখন দেখছি যে তার হাসাইয়ান নাই, আমি গেলাই হইলে যাই না, আরে আর বিভাগে বাধা দেয় কই মোটার লেগা উঠে তার উঠাইতে তো লোক লাগবে না।
পরে ধরো ধরো শক্তিমান কাপড়। আর উনি আল্লাহর কি হুকুম মাইর খাওয়ানোর পরে আল্লাহ এটাই বাস সে বার হয়ে গেছে এতখানি বড় বারে আসেন, ভিতরে ছিল না, ভিতরে আরো বিপদ হইতো, সব বার হয়ে দেখতে কাপড় সব উল্টে গেছে। ইহেন নাই ভাই, ইহেন নাই।
আপনারা শুনেছেন যে স্থানীয় প্রত্যক্ষদর্শী যিনি ছিলেন তিনি বলেছেন যে প্রাইভেট কারের সামনের চাকা ব্লাস্ট হয়ে সিএনজির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়।
অ্যাক্সিডেন্ট হয়েছে কি ভাই, আমরা তো শুনি আমরা দক্ষিণ দিকে হাঁটতে
এতে সিএনজি থাকা যাত্রী যিনি ছিলেন একমাত্র তরকারি ব্যবসায়ী দত্তেরহাটের, তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন।
দেখো ওই এখানে মনে হয় বেমসিতে পরে বুঝছেন, এখানে উঠতেই আসছিলেন না আটক উনি যা দেখছি উনি চলিয়ে আসে
তার পা থেকে দুটোটা পা শুরু থেকে কোমর পর্যন্ত একেবারে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছেন। সে বলছে উনি খুবই মারাত্মকভাবে জখম হয়েছেন উনি।
এই সাইডে যেমন মাই দিয়ে আর করে দিছি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সিএনজিটির সাথে আর প্রাইভেট কারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রাইভেট কারটি এখানে পড়ে আছেন। প্রাইভেট কারের মধ্যে প্রাইভেট কারের শুধু চাকাটা থেকে সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু আপনারা তো সিএনজিটি দেখেছেন, সিএনজিটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। স্থানীয় যে সরজবর থানা পুলিশ আছেন তারা ঘটনাস্থলে এসেছেন, তারা স্থানীয়দের সাথে কথা বলছেন।